হ্যালো, আপনাদের সবাইকে স্বাগতম। আমি হুসাইন মোহাম্মদ মাসুম, ফ্রান্সের প্যারিস শহর থেকে আপনাদের সাথে আছি। আজকে আপনাদের সাথে কথা বলবো বিশ্বব্যাপী যে বিজনেস স্কুলগুলো আছে তাদের অবস্থান, এবং শুধু সেটা না, আমরা আজকে একটা স্পেসিফিক বিজনেস স্কুল নিয়ে কথা বলবো, যেটা হলো HEC Paris নামে পরিচিত, দুনিয়ার সেরাদের এক সেরা বলা যায়। তো এইখানে আমরা টপ বিজনেস স্কুল হিসেবে এটাকে কনসিডার করি। তো এই বিজনেস স্কুলে কারা পড়তে পারে, পড়ার জন্য কি লাগে, ওভারঅল কি কি প্রোগ্রাম ইংলিশে কন্ডাক্ট করা হয়, সবকিছু নিয়ে আমরা দেখব। HEC প্যারিসে আর যে ওভারঅল অবস্থা, বৈশ্বিক অবস্থায় তার পজিশন, সবকিছু মিলিয়ে আমরা এই ভিডিওটা আপনাদের জন্য করছি। ওকে, তো আমরা প্রথমেই যেটা করব, HEC Paris এই এটার ওয়েবসাইটে যাওয়ার আগে আমরা প্রথমে দেখে আসবো এটার অবস্থান কিউএস র্যাঙ্কিং এ কীরকম। ওকে, এটা কিউএস র্যাঙ্কিং আমরা দেখব, ওভারঅল কিউএস র্যাঙ্কিং এ কি অবস্থানে এরা আছে। তো সেটা দেখার জন্য আমরা চলে আসছি কিউএস র্যাঙ্কিং এর ওয়েবসাইটে। দেন আমরা প্রথমেই যেটা অবজার্ভ করব সেটা হলো এমবিএ র্যাঙ্কিং। যেহেতু এটা একটা বিজনেস স্কুল, তো আমরা একটু দেখার চেষ্টা করব যে টপ টোয়েন্টি বিজনেস স্কুলে কারা কারা অবস্থান করছে, ইউরোপ থেকে কি পরিমাণে বিজনেস স্কুল আছে, ইউএস থেকে কেমন, তো ওভারঅল HEC প্যারিসের অবস্থানটা কোথায়। তো প্রথমে আমরা গ্লোবাল এমবিএ র্যাঙ্কিংটা দেখার চেষ্টা করব। তো এইখানে যেটা হলো, ওকে ওকে প্রথমে যেটা হলো যে U S, again U S, then Harvard, M I T, fifth নাম্বারে ইউরোপের একটা ইউনিভার্সিটি আছে যেটা লন্ডনে, লন্ডন বিজনেস স্কুল, টপ দুনিয়ার সেরা পাঁচটার মধ্যে একটা এমবিএ এর জন্য। দেন ষষ্ঠ নাম্বার যেটা হলো, ষষ্ঠ নাম্বার অবস্থান করছে HEC Paris, যেটা নিয়ে আমরা আজকে মেইনলি কথা বলবো আপনাদের সাথে। দেন সপ্তম নাম্বারে আছে ক্যামব্রিজের জাজ বিজনেস স্কুল, দেন এইটা আছে এগেইন নিউ ইয়র্কের কলম্বিয়া বিজনেস স্কুল, দেন নয় নম্বরে আছে I business school, দেন দশ নম্বরে আইইএসসি বিজনেস স্কুল যেটা স্পেনে। তো ওভারঅল টেন বিজনেস স্কুলের মধ্যে চারটাই ইউরোপে, দেন সিক্স, চারটা না কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ চারটা বিজনেস স্কুল, বাকি ছয়টাই হলো you USA. ওকে, এগারো নম্বরে আছে ইনসাইড এগেইন প্যারিসে, সেটা এগারো নম্বরে আছে, then U S, then U C Berkeley U S, okay Chicago U S, then okay Imperial College London, Imperial College London আঠারো নম্বরে আছে বিজনেস স্কুলের মধ্যে অক্সফোর্ড, দেন উনিশ নম্বর আছে অক্সফোর্ড এমবিএ এর জন্য, বিশ নম্বরে আছে ইতালির এসডিএ, ওকে, ওভারঅল ভালোই ইউরোপের হিউজ পরিমাণে ইউনিভার্সিটি, যেটা বলা যায় যে এমবিএ এর জন্য টপ টোয়েন্টির মধ্যে আছে। তো তার মধ্যে ষষ্ঠ, ফিফথ, সিক্সথ নাম্বারে আছে আর কি, ষষ্ঠ নাম্বারে আছে এইচইসি ফ্রান্সের প্যারিসের এইচইসি প্যারিস। ওকে, এখন যেহেতু আমরা এমবিএ র্যাঙ্কিংটা দেখলাম, আমরা একটু দেখার চেষ্টা করব সাবজেক্ট মানে বিজনেস আছে, বিজনেস স্টাডিজ হিসাবে অন্যান্য যে সাবজেক্ট আছে সেই র্যাঙ্কিংগুলো এইচইসি প্যারিসের অবস্থান, অন্যান্য গ্লোবাল ইউনিভার্সিটিগুলোর অবস্থান কোথায়। ওকে, তো সেটার জন্য আমরা চলে যাব সাবজেক্ট র্যাঙ্কিং এ। সাবজেক্ট র্যাঙ্কিং এ গেলে যেটা দেখা যাচ্ছে, আমরা যেহেতু বিজনেস স্টাডিজ দেখবো, তো আপনার business studies, arts and humanities, তো এটা এখানে ইংলিশ, ওকে না, এটাতে বিজনেস স্টাডিজ পড়ে না, engineering, life science, medicine, natural science, okay, social science and management. তো আমরা এখানে থেকে যেটা দেখব যে বিজনেস অ্যান্ড ম্যানেজমেন্ট স্টাডিজে দুই হাজার পঁচিশ সালের যে র্যাঙ্কিংটা আছে সেই র্যাঙ্কিংয়ে এইচইসি প্যারিস কোথায় অবস্থান করে এবং অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে সেটারই বা অবস্থান কোথায়। ওকে, আমরা এটা একটু দেখে আসি। ওকে, এখানে যেটা হলো এগেইন Harvard, MIT, স্ট্যানফোর্ড, এটা হলো ওভারঅল বিজনেস স্টাডিজ র্যাঙ্কিং এর জন্য। ইনসেড, ইনসেড প্যারিসের টপ ফাইভের মধ্যে ইনসেড আসছে, যেটা প্যারিসে, ক্যামব্রিজ পঞ্চম নম্বর আছে, চতুর্থ নম্বরে, পঞ্চম নম্বরে সম্মিলিতভাবে দুই দুইটা আছে, একটা হলো Cambridge and Oxford. Okay, I think pass. Okay, আমি আমার মনে হয় যেটা ওরা ভুল করছে নাম্বারিং এর ক্ষেত্রে, দুইটাই পাস দেখাচ্ছে, বাট ছয় নম্বরে হবে অক্সফোর্ড, দেন সাত নম্বরে হলো লন্ডন বিজনেস স্কুল, দেন আট নম্বরে সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটি, নয় নম্বরে স্লেভিয়া ইউনিভার্সিটি, দেন দশ নম্বরে Bocconi, and then eleven, okay, huge পরিমাণে ইউরোপের ইউনিভার্সিটি এখানে আছে। দেন তেরো নম্বরে, ওভারঅল তেরো নম্বরের মধ্যে এইচইসি প্যারিস বিজনেস স্কুলের অবস্থান, মানে বিশের মধ্যে আছে এনটি এনটিইউ সিঙ্গাপুরের, ওকে, কোপেনহেগেন বিজনেস স্কুল। এগুলো হলো ওভারঅল র্যাঙ্কিং বিজনেস সাবজেক্টের উপর। বাট এমবিএ এর জন্য যেটা আগে দেখানো হয়েছিল বিজনেস স্কুলের মধ্যে দেখা গেছে যে হুম খারাপ না, তাসিংহ ইউনিভার্সিটিও দেখা গেছে দেশের মধ্যে আছে, China, Singapore, Peking, again Peking, তো দেখা যাচ্ছে চায়নারও কিছু আছে তিরিশের মধ্যে। তো ওভারঅল দশের দশ বিশের মধ্যে ভালো পরিমাণে ইউরোপিয়ান ইউনিভার্সিটি বিজনেস স্কুল হিসেবে এখানে স্থান পেয়েছে। ওকে, তো আমরা এখন সরাসরি চলে যাব এইচইসি প্যারিসের ওয়েবসাইটে। এটা এখন আমরা দেখব যে এখানে কি অবস্থা। ওকে, এইচইসি প্যারিসের ওয়েবসাইটে যেটা হলো, আমরা দেখব এখানে কি কি প্রোগ্রাম অফার করা হয়।
টিউশন ফি কীরকম, ওভারঅল দারুণ একটা দারুণ একটা ক্যাম্পাস এইচইসি প্যারিসে। আমার অনেকবার যাওয়া হয়েছে এখানে, যদি আমার হর্সিতে থাকার সুযোগে। অসাধারণ অসাধারণ একটা ক্যাম্পাস, আমি বলবো যে দেখার মতো, স্পেশালি লেক, পরিবেশ সবকিছু মিলে। ওকে, দেখি এখন প্রোগ্রামগুলো কি আছে। Program, area of studies, okay, M B A program আছে এখানে, মাস্টার্স প্রোগ্রাম, এক্সিকিউটিভ প্রোগ্রাম। তো এখানে তিন ধরনের প্রোগ্রাম আছে। তো ওকে, প্রথমে আমরা হলো এমবিএ প্রোগ্রাম দিয়ে শুরু করি। এমবিএ প্রোগ্রামের কি অবস্থা, যেহেতু one of the top ten business school M B A এর জন্য এইচইসি প্যারিস, তো এমবিএ প্রোগ্রামটা আমরা দেখার চেষ্টা করব। এমবিএ প্রোগ্রামে এক্সিকিউটিভ এমবিএ আছে, প্লাস হলো নর্মাল এমবিএ যেটা আছে, রেগুলার এমবিএ। তো M B A program, okay, custom design manager between, okay, executive M B A. আমরা একটু দেখা যায় চেষ্টা করবো এইখানে এমবিএ প্রোগ্রামে ক্লিক করে যে এখানে আসলে কি আছে। ওকে ওকে এখানে একটা মজার ব্যাপার হলো আপনি এখান থেকে আপনার প্রোগ্রামের বাউচার, যেটা হলো টিউশন ফি, ওভারঅল ইনফরমেশনগুলো ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার এটা হলো সাইন ইন করতে হবে। তো আমরা এখানে একটু এগুলো দেখি, ক্লাস প্রোফাইলটা, ক্লাস প্রোফাইলের মধ্যে আপনার যেটা হলো এই ইনফরমেশনগুলো খুবই গুরুত্বপূর্ণ আপনারা যদি কেউ অ্যাপ্লাই করতে চান। Class of twenty twenty six profile, এটা দেখা গেছে দুইশো আটষট্টি জন স্টুডেন্ট ছিল, ফর্টি পার্সেন্ট যেখানে মানে চল্লিশ ভাগ মেয়ে। এখানে চল্লিশ ভাগ মেয়ে হওয়া সত্ত্বেও দেখা গেছে যে এখানে ষাটটা দেশের স্টুডেন্ট এখানে এনরোল নিছে, মানে এখানে পড়াশোনা করতেছে। দুই হাজার twenty twenty six profile starts with like that's this strategy. So এই এই স্ট্র্যাটেজি অনেকটাই দেখা গেছে মেনটেন করে এরা, ডাইভার্সিটি, হ্যাঁ, তো এটা এটা এরা খুবই প্রায়োরিটি দেয়। সিক্স দেখা গেছে যারা এমবিএ কোর্স এখানে করছে তাদের ম্যাক্সিমামের অ্যাভারেজ ওয়ার্কিং এক্সপিরিয়েন্স হলো সিক্স ইয়ার্স, আর বয়স হলো অ্যাভারেজ অন অ্যাভারেজ থার্টি। অনেকের ক্ষেত্রে অনেক আর্লি আসে, অনেকে দেখা গেছে ফর্টিও হয়। Ninety five percent international participant, মানে বেশিরভাগই আন্তর্জাতিক দেখা গেছে স্টুডেন্ট বিভিন্ন দেশ থেকে আসছে। এখানে জিও গ্রাফিক্যাল যে লোকেশন, তো বিভিন্ন দেশ সেটা আমরা দেখা যায় নাইন নাইন পার্সেন্ট আসছে নর্থ আমেরিকা থেকে দুই হাজার টোয়েন্টি টোয়েন্টি সিক্স প্রোগ্রামের, যেটা চোদ্দ পার্সেন্ট ল্যাটিন আমেরিকা থেকে, সতেরো পার্সেন্ট ইউরোপ থেকে, nine percent African Middle East থেকে, ফিফটি ওয়ান পার্সেন্ট আসছে এশিয়ান এশিয়ান এশিয়া থেকে। তো এশিয়া থেকে হিউজ মানে একটা পরিমাণ বলা যায় এখানে। তো যদি কেউ এশিয়া থেকে অ্যাপ্লাই করতে চায় তাদের জন্য একটা প্রায়োরিটি অবশ্যই এখানে আছে, যেহেতু হিউজ পরিমাণ পোর্শন যেটা হলো এশিয়া থেকে এখানে পড়াশোনা করে। আমরা দেখার চেষ্টা করবো দুই হাজার টোয়েন্টি পিএমবিএ কোম্পানিজ, তো কিগুলা যেগুলা ছিল সেটা ম্যাককেনসি, হুম ইউআই, কেপিএমজি, পিডব্লিউসি, ওকে, বিএমও, জেপি মর্গান, গোল্ডম্যান স্যাক্স, ওকে, সব বিখ্যাত ব্ল্যাক রক, সব বিখ্যাত বিখ্যাত সব কোম্পানিগুলা এখানে দেখা গেছে যে যারা আসছে তাদের প্রোফাইলে আসছে, তারা কি করছে, প্রিএমবিএ সেক্টরগুলো কি ছিল, তারা দেখা গেছে যে টোয়েন্টি নাইন পার্সেন্ট আসছে হলো ফ্রম ফাইন্যান্সিয়াল সার্ভিস। তো এই যে প্রোফাইলটা, এটা হলো সব থেকে গুরুত্বপূর্ণ কোনো এমবিএ অ্যাডমিশন নেওয়ার জন্য, যে ওভারঅল যারা এই ইউনিভার্সিটিগুলোতে টপ বিজনেস স্কুলগুলোতে অ্যাডমিশন নেয়, তো আপনার যে পজিশন সেখানে কোন অবস্থায় আছে, দেখা গেছে এইসব প্রতিষ্ঠানে তারা কাজ করতো, প্লাস হলো কোন কোন সেক্টর থেকে আসছে, তাদের এইজ কিরকম, ডাইভার্সিটি, মানে ওভারঅল একটা ভিউ পাবেন যখন আপনি এই স্ট্র্যাটেজিগুলো দেখবেন যে আসলে কাদেরকে এই বিজনেস স্কুলগুলোতে নেওয়া হয়। তো আমরা একটু সেক্টর ওয়াইজ দেখি। ফাইন্যান্সিয়াল সার্ভিসেস ছিল twenty nine percent, twenty percent হলো টেক, টেলিকম অ্যান্ড কমার্সের, টেন পার্সেন্ট ছিল consultancy, ten percent again others, eight percent consumer package goods, six percent manufacturing and consumption, and then five percent হলো health care and pharma, four percent government and non profit, media entertainment four percent, two percent real estate, energy and oil and gas two percent, highest field of study. দেখা গেছে সর্বোচ্চ সংখ্যক স্টুডেন্ট যে যেসব ফিল্ড থেকে আসছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। তিরিশ পার্সেন্ট যেটা হলো সব থেকে হাই, সেটা আসছে হলো ইঞ্জিনিয়ারিং। ইঞ্জিনিয়ারিং একটা ব্যাপার হলো যে most of the M B A program যেটা দেখা যায় যে ম্যাক্সিমাম মানে একটা বিগ পোর্শন থাকে হলো ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকে আসা। দেন হলো twenty six percent business, commerce and management field থেকে আসছে, পনেরো পার্সেন্ট আসছে হলো humanities and language, five percent very very low proportion যেটা যেটা হলো নর্মালি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসে, two percent law, two percent accounting and two percent architecture. তো ওভারঅল যে ডাইভার্সিটি, হ্যাঁ, তো আপনারা এখানে একটা স্ট্র্যাটেজির মাধ্যমে দেখতে পারেন যে আপনার পজিশনটা কোথায়। যেমন হলো আপনার যদি ইঞ্জিনিয়ারিং এ থাকে, আলটিমেট দেখা গেছে একটা বিগ পোর্শন আসে, এখানে একটা পসিবিলিটিস একটা হাই থাকে। তো ওভারঅল এই জিনিসগুলা দেখা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা যেহেতু আমরা দেখলাম যে স্টুডেন্টদের প্রোফাইল কিরকম হয়, কোথায় থেকে আসে, কোন কোন প্রতিষ্ঠানে তাদের কাজের অভিজ্ঞতা আছে, তাদের এইজ কিরকম, তো লার্নিং এক্সপিরিয়েন্সটা আমরা একটু দেখার চেষ্টা করব। লার্নিং এক্সপিরিয়েন্স এমবিএ ফরম্যাটটাকে এখানে আপনার সব কোর্স কারিকুলাম অমুক তমুক সব কিছু পাবেন। অ্যাক্রিডিয়েশন যেটা হলো খুবই ইম্পর্টেন্ট, ট্রিপল ক্রাউন ক্রাউন বলে, তো বিভিন্ন কিছু আছে যেটা হলো এএসিএসবি অ্যাক্রিডিয়েটেড। তো মোস্ট অফ the মানে এটা হলো টু পার্সেন্ট বিজনেস স্কুলকে এটা প্রোভাইড করা হয়। দেন হলো you EQ UIS, হ্যাঁ, এই প্লাস হলো এমবিএ। তো ওভারঅল যাদের এই অ্যাক্রিডিয়েশনগুলো আছে, তো আপনার বুঝে নিতে হবে যে বিজনেস স্টাডির জন্য তাদের কোয়ালিটি খুবই স্ট্যান্ডার্ড। তো যাদের স্পেশালি ট্রিপল ক্রাউন আছে, তারপরে হলো গিয়া যে টপ টপ টপ। তো যখন আপনি বিজনেস স্কুলগুলো সার্চ করবেন, চেষ্টা করবেন যে অ্যাক্রিডিয়েশনগুলো কোন লেভেলে তাদের ওভারঅল। তো আমরা দেখব অ্যাডমিশন। অ্যাডমিশনের এখানে যেটা হইলো, আপনি কিভাবে অ্যাপ্লাই করতে পারেন, তারা কাদেরকে, যেটা আমি বললাম যে আপনি একটা আইডিয়া পাবেন কাদেরকে নেয়, বলতেছে who are we looking for, যে আমরা কাদেরকে খুঁজতেছি। আপনাকে কিন্তু অলরেডি একটা ডেটা দিয়ে দিছে যে কারা আসে, মানে কি ওরা ওই ধরনের প্রোফাইল বা স্ট্র্যাটেজিক্যালি খুঁজে থাকে। Requirement and checklist, application deadline, তো আপনার কি কি লাগতে পারে, ফি, ফান্ডিং, সো ওভারঅল সব কিছু তো আমরা একটু দেখবো। Fee and fundings, okay, tuition ফিটা কীরকম আর ফান্ডিং অপরচুনিটিটা কীরকম এমবিএ করার জন্য। ওকে, এইখানে যেটা হলো আপনার funding, tuition fee, tuition fee আমরা estimate expense for sixteen month. Okay, আমরা টিউশন ফিটা দেখবো, একটু ব্রেকডাউন করব। What are the cost, হ্যাঁ, যে কত খরচ হতে পারে, payment installment, total tuition fees, হ্যাঁ হ্যাঁ মোটামুটি হান্ড্রেড থাউজেন্ড, হান্ড্রেড থাউজেন্ডের একটু বেশি, হান্ড্রেড থাউজেন্ড দেখা গেছে থেকে টু থাউজেন্ড বেশি। ওকে, মোটামুটি যদি আমরা বাংলাদেশি টাকা হিসেব করি তো একশো ছয়চল্লিশ ওভারঅল দেখা গেছে। এখানে হলো টিউশন ফি মোটামুটি হান্ড্রেড থাউজেন্ডের উপরে, দেন এস্টিমেটেড কস্ট, হ্যাঁ আপনি যেখানে থাকবেন অমুক তমুক সব কিছু মিলা এক্সপেন্সে যেটা এরা ধরছে পঁচিশ হাজার তিনশো ইউরো, তো দেখা গেছে যে এক লাখ তিরিশ হাজার ওভারঅল খরচ হবে আপনার এইখানে পড়াশোনা করতে, যেটা বাংলাদেশে অনেকটাই দেখা গেছে দেড় কোটি টাকার মতো। দেড় কোটি টাকা হলে আপনি এইচইসি প্যারিসে সেলফ ফাইন্যান্সে পড়তে পারবেন। এখন কথা হলো স্কলারশিপ পাওয়া কি সম্ভব কিনা? Yes, it is possible.
তো অনেকেই যেটা হলো ফাইন্যান্সিয়াল ফান্ডিং অপশন থাকে যেটা গ্রহণ করে, আপনি দেড় কোটি টাকার এমবিএ দেখা গেছে যে বিনা পয়সায় করতে পারবেন। তো এখানে রিজিওনাল ফান্ডিং অপশন আছে, বিভিন্ন ধরনের ফান্ডিং অপশন আছে, ইমার্জিং কান্ট্রিজ এশিয়ান, হ্যাঁ এখানে আপনার দেখে নিতে পারেন যদি কেউ এখানে কারো আগ্রহ থাকে এমবিএ করার জন্য এইচইসি প্যারিসে। তো এখানে আইফেল আপনার এইজ যদি টোয়েন্টি সিক্স এর নিচে থাকে, but it will be very hard, কারণ হলো আপনার ওভারঅল যে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সেটা অনেক ক্ষেত্রে ম্যাচ করে না। বাট যদি আপনার দেখা গেছে আর্লি স্টাডি পিরিয়ড থেকে আপনার সেই ওয়ার্কিং এক্সপিরিয়েন্স আছে গ্লোবাল একটা কোম্পানিতে বা নিজের স্টার্ট আপ বা কোনো একটা অর্গানাইজেশনে, তো দেন it is possible. সেই ক্ষেত্রে আইফেল স্কলারশিপ আছে, সেটার মাধ্যমে আপনি পড়তে পারেন। কেরিয়ার, কেরিয়ারটা আমরা দেখি। তো ওভারঅল দেখা গেছে একটা লুক্রেটিভ একটা মানে সবকিছু মিলে আপনার স্ট্রং একটা নেটওয়ার্ক হবে, বিগ একটা ক্লাস, মানে টু হান্ড্রেড সিক্সটি প্লাস। তো অ্যামেজিং, আমি বলবো যে এটা খুবই খুবই চমকপ্রদ একটা প্রোগ্রাম, কিন্তু খুবই এক্সপেন্সিভ। মিডল ক্লাসদের জন্য এটা খুবই ডিফিকাল্ট, দেড় কোটি বাংলাদেশি টাকার দেড় কোটি টাকার মতো ম্যানেজ করা। তো আমরা একটু দেখার চেষ্টা করব। ওকে, অন্যান্য যে প্রোগ্রামগুলো আছে সেগুলো টিউশন ফি কীরকম। তো ওকে, আমরা এখন চলে যাই মাস্টার্স প্রোগ্রামে। হ্যাঁ, মাস্টার্স প্রোগ্রাম। তো মাস্টার্স প্রোগ্রামে কি কি আছে? তো মাস্টার্স প্রোগ্রামে যেটা হলো, এদের টিউশন ফি কি বেশি না কম, কি আমরা একটু দেখার চেষ্টা করব। মাস্টার্স প্রোগ্রাম স্পেশালাইজড মাস্টার্স ওরা বলতেছে, স্পেশালাইজড মাস্টার্সে কি কি আছে আমরা একটু দেখি। প্লাস টিউশন ফি গুলো কিরকম। ওইখানেও সিমিলার স্কলারশিপ অপরচুনিটি আছে যদি কেউ এইচইসি প্যারিসে পড়তে চায়। আমি বলবো যে ইভেন যদি লোন নিয়েও সম্ভব হয়, লোন এখানে অনেকেই লোন নিয়ে পড়াশোনা করে, দেন তারা পে ব্যাক করে চাকরি বাকরি হওয়ার পরে। তো ওভারঅল আমরা দেখব স্পেশালাইজড মাস্টার্সে কি আছে, international finance, masters in international finance, accounting, finance and management, masters in economics and finance, and uh, masters in marketing, strategic management, sustainability and social innovation. Um, overall অনেকগুলো সাবজেক্ট আছে। তো আমরা একটু টিউশন ফিগুলা দেখি। এখানে মাস্টার্স ইন ইন্টারন্যাশনাল ফাইন্যান্স এটা হলো three to twenty four month, এখানে হলো সাতচল্লিশ হাজার ইউরো, এটা সাতচল্লিশ হাজার euro tuition fee. Then again masters in accounting and ফাইন্যান্সে টিউশন ফি দেখা গেছে একচল্লিশ হাজার euro, masters in economics and ফাইন্যান্সে একচল্লিশ হাজার ইউরো।
আর মাস্টার্স ইন মার্কেটিং একটু কম তুলনামূলকভাবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো ইউরো, সাস্টেনেবিলিটি অ্যান্ড সোশ্যাল ইনোভেশনে পঁয়ত্রিশ হাজার ইউরো। তো ওভারঅল দেখা গেছে যদি টু ইয়ার্স স্টে করে, then again twenty five thousand euro. Then দেখা গেছে যে ওভারঅল মোটামুটি বাংলাদেশি টাকার এক কোটি টাকার মতো খরচ হয়ে যাবে যদি সেলফ ফাইন্যান্সে পড়ে। If not, then you have the option. তো যেটা হলো যে স্কলারশিপের একটা অপশন আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। বিভিন্ন ধরনের স্কলারশিপের অপশন আছে, ওয়েবসাইটে বিস্তারিত দেওয়া আছে। তো আমরা আরেকটা ইনফরমেশন এখান থেকে জানবো, সেটা হলো আপনার ফ্রান্সে মাস্টার্স আপনি তিন বছরে করতে পারবেন। কিভাবে? আপনি ধরেন মাস্টার্স ওয়ান, যেটাকে ফ্রান্সে হলো এম ওয়ান বলে, এম টু মানে দুই বছরের মাস্টার্স, বাট ফার্স্ট ইয়ারকে বলে এম ওয়ান। ধরেন আপনি মাস্টার্সের, okay, let suppose I can go through a program from here, masters program, masters প্রোগ্রামে যে কোনো একটা প্রোগ্রাম নিয়ে আমরা দেখি, মাস্টার্স প্রোগ্রামের যে কোনো একটা প্রোগ্রাম নিয়ে দেখি। ওকে, let suppose marketing নিয়ে দেখি। মার্কেটিং যেহেতু এটা হলো দুই বছরের একটা প্রোগ্রাম, দুই বছরের প্রোগ্রাম হওয়ার কারণে ধরেন আপনি এম ওয়ানটা শেষ করলেন, হ্যাঁ, এম ওয়ানটা শেষ করলেন। এখানে ওই যে কি কি ফ্যাক্টগুলো দেওয়া আছে যে আপনার স্টুডেন্টগুলো কীরকম হয়, কোন কোন দেশ থেকে আসা, তাদের আবার স্যালারি কীরকম হয়, সবকিছুই আপনি ইনফরমেশনগুলো পাবেন। হ্যাঁ, আবার কোর্স কারিকুলাম কীরকম হয়, তো সবই এখানে দেওয়া আছে। তো এখন যেটা হলো, আপনি ধরেন দুই বছরের প্রোগ্রাম এম ওয়ান, যেটাকে বলা হয় মাস্টার্স ওয়ান, আপনার যদি শেষ করেন, এখন মনে হচ্ছে না I need a work experience, তো সেই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, you can have a job in Paris or somewhere else. তো একটা এক বছরের জব করে দেন আপনি যেটা করতে পারেন, এটাকে বলা হয় গ্যাপ ইয়ার। দেন আপনি মাস্টার্স টু, যেটা হলো এম টু বলে, যে মাস্টার্স এক বছর গ্যাপ দিবেন, এক বছর পড়বেন, এক বছর গ্যাপ দিয়ে আপনি ওয়ার্ক এক্সপিরিয়েন্স নেবেন, দেন আপনার মাস্টার্স টুটা করবেন। তো আপনার দুই বছর প্রোগ্রাম আপনি তিন বছরে ফ্রান্সে করতে পারবেন। তো এই সুযোগটা আপনার নর্মালি অনেকেই নেয়। তো এটা একটা আমি বলবো যে good good way to finish your degree, having some experience. তো আমরা একটু দেখবো অন্যান্য কিছু। আরেকটা লুক্রেটিভ প্রোগ্রাম এখানে এইচইসি প্যারিসে আছে, সেটা হলো ডুয়েল ডিগ্রি। মানে হলো ফ্রান্সে এটা খুবই পপুলার এখন, যে এম ওয়ান ধরেন হলো মাস্টার্স এক বছর আপনার প্যারিসে কমপ্লিট করছেন, বাট আপনার মনে হচ্ছে না আমি এখন ইউএসএ তে সামহাও আমি নেক্সট ইয়ার কমপ্লিট করবো, you have that opportunity from Studying H E C Paris. তো আমরা এটা একটু দেখার চেষ্টা করব সেটা আবার কিরকম। ধরেন আপনি মাস্টার্সে এক বছর এখানে করতে চাচ্ছেন না অন্য আরেকটা বছর, সেটা যে কোনোভাবে হতে পারে। তো সেই ক্ষেত্রে কিরকম, ধরেন ডাবল ডিগ্রি প্রোগ্রাম ইন ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনার খুবই খুবই স্ট্রং কোলাবোরেশন এইচইসি প্যারিসের ক্ষেত্রে। তো ডাবল ডিগ্রি প্রোগ্রাম আপনি এখানে ইজিলি করতে পারবেন। দেখা গেছে যে ডাবল ডিগ্রিতে কি কি আছে আমরা একটু দেখার চেষ্টা করি। ডাবল ডিগ্রি ম্যানেজমেন্ট আছে এখানে হলো কি আমরা একেবারে প্রোগ্রাম টু প্রোগ্রাম যাই, সেটা বেটার হবে। এম টু এম মানে হলো আপনার এইচইসি প্যারিস আর Yale, তো দুইটা ইউনিভার্সিটিতে পড়তে পারবেন, দুই বছরের প্রোগ্রাম। বাট আপনার আইভি লিগের একটা ইউনিভার্সিটি আমেরিকাতে আপনার এই সেখানে এক বছর পড়বেন আর প্যারিসে এক বছর পড়বেন, then you can have the degree. তো masters in management business law, তো এইটা আপনি পড়তে পারবেন। ওভারঅল দুইটা ইউনিভার্সিটি, এক বছর এখানে প্যারিসে, আরেক বছর আরেক জায়গায়। Then masters in management and public affairs, এটা জার্মানে এক বছর, দেন প্যারিসে এক বছর। তো then double degree data and finance X, হ্যাঁ এইচইসি, তো সেটাও আপনার পড়া সম্ভব। সেই ক্ষেত্রে আপনার ইকোলো পলিটেকনিকে পড়বেন, ক্যালিফোর্নিয়াতে আপনার সিক্স মান্থের একটা অপরচুনিটি আপনি নিতে পারেন, একটা এক্সচেঞ্জ প্রোগ্রাম নিতে পারেন। I mean you have many option open for you to get the best experience studying তো here at H E C Paris. তো যেটা হলো যে এটা ডাবল ডাবল ডিগ্রি আমি বলবো যে খুবই ভালো হইতে পারে যারা ইন্টারন্যাশনাল একটা অভিজ্ঞতা নিতে চান। দেন আপনাদের অপরচুনিটি আছে, চায়নার সাথে পড়তে পারেন, চায়নার তাসিং ইউনিভার্সিটিতে, হংকং এর সাথে এইচইসি প্যারিস, মানে এক বছর এখানে পড়বেন, এক বছর আপনার এইচইসি প্যারিসে। দেন আপনার সুযোগ আছে সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটি এক বছর পড়বেন এইচইসি, এসটি গ্যালন, হ্যাঁ এখানে এসটি গ্যালন হলো যে সুইজারল্যান্ডে আপনি এক বছর পড়বেন এখানে, জাপানের জাপানে এক বছর চাইলে, ইন্ডিয়াতে আছে আইআইটির সাথে আইআইএম যেটা সেখানে আছে, Germany, Brazil, then U S again, the M I T এক বছর পড়বেন, এইচইসি প্যারিস এক বছর, U C Berkeley, Haas business school আছে, কলম্বিয়া ইউনিভার্সিটি, Georgetown, মানে দুনিয়ার টপ বিজনেস স্কুলগুলোর সাথে ওদের কোলাবোরেশন। তো যদি আপনি ডাবল ডিগ্রি করতে চান, আপনি এক বছর U S, Singapore, China or somewhere else, like based on your interest, so you can choose. So you have that opportunity studying here to get the um, uh, double degree, you know. তো দেখা গেছে যে এই এক্সপিরিয়েন্সটা হতে পারে আপনার জন্য কেরিয়ারের একটা নতুন সূচনা। তো ওভারঅল যে ব্যাপারগুলো থাকে, তো যদি স্কলারশিপ পান দেন এটা fully free, if not then it's very expensive. তো যাদের ফাইন্যান্সিয়াল অবস্থা খুবই স্ট্রং, তো তারা যেটা হলো সেলফ ফাইন্যান্সে চেষ্টা করতে পারে। লোনের অবস্থা আছে, পার্শিয়াল স্কলারশিপের ব্যবস্থা আছে। If not দেন দেখা গেছে যে আপনাকে সেলফ ফাইন্যান্সে পড়তে হবে। সেলফ ফাইন্যান্সে খুবই এক্সপেন্সিভ। তো এরকম মানে ওভারঅল কিছু প্রোগ্রাম যেটা হলো অন্যান্য ইউনিভার্সিটিগুলোতেও আছে প্যারিসের। তো যেমন যেটা ওই যে বললাম যে প্যারিসের কিছু ইউনিভার্সিটির সাথে কোলাবোরেটিভলি এইচইসি প্যারিস কাজ করে, they are also very much strong. তো আপনারা দেখতে পারেন ওভারঅল যে অপরচুনিটিগুলো আপনার প্রোফাইলের সাথে যায় কিনা, যদি না যায় সেগুলো আপনারা ই করতে পারেন, তৈরি করতে পারেন যে এটা অ্যাপ্লাই করার জন্য কি কি যোগ্যতা লাগে, এখানে সবকিছু দেওয়া আছে। আপনি ভাউচার এখানে পাইতে পারেন, you can see here. তো ভাউচার ভাউচার পাইতে হলে আপনাকে ওই লগ ইন করতে হবে। লগ ইন করার পরে আপনার ওভারঅল যে রিকোয়ারমেন্টগুলা এখানে দেওয়া আছে, অনেক ক্ষেত্রে জিআরই লাগে, জিম্যাট লাগে, আইএলটিএস লাগে, হুম তো আপনার এসওপি লাগবে। তো ওভারঅল আপনার ইউএসএ তে যাইতে যে ধরনের যোগ্যতা লাগে এইচইসি প্যারিসে মোটামুটি সিমিলার যোগ্যতা আপনাকে লাগবে এখানে অ্যাডমিশন নিতে, ভেরি মাচ কম্পিটিটিভ। তো বাট it is possible আপনার যদি এখানে অ্যাডমিশন নিতে চান সেক্ষেত্রে ওকে। তো আপনি আপনার পুরো ইনফরমেশনগুলো দিয়ে এখান থেকে আপনার ভাউচারটা ডাউনলোড করতে পারেন, tuition fee, scholarship, everything, I mean including accommodation facility, তো সব কিছু এখানে দেওয়া আছে। তো বাট যে জিনিসটা বলবো যে এদের এইচইসি প্যারির প্যারির যে ক্যাম্পাস সেটা দেখার মতো। তো হয়তো ওদের একটা ভিডিও আছে এখানে, আমি একটু প্লে করতে পারি। ওকে ওকে ক্যাম্পাস ট্যুর।